আসসালামু আলাইকুম এভরিওয়ান, কক্সবাজারের দ্বিতীয় দিনে দেখা যাক আজকে বের হয়ে কোথায় কোথায় যাইতে পারি। ঘুরে আসি। এটা হচ্ছে আমার বন্ধু অভি, অভি যেদিকে নিয়ে যাবে ওদিকে যাব আমরা।
আমার ইন্ট্রো দেখে তো আপনারা বুঝে গিয়েছেন আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। আমরা ব্যাগ গোছাই নিচে নামলাম। নিচে নেমে বন্ধুরা সবাই মিলে নাস্তা করে নিলাম। নাস্তা করতে করতে আমার বন্ধুকে পাঠালাম চাঁদের গাড়ি ঠিক করার জন্য। চাঁদের গাড়ি নাকি ঠিক করে ফেলছে। আমরা নাস্তা শেষ করে গাড়িতে একে একে সবাই উঠে পড়লাম। গাড়ি ভাড়া 3000 টাকা ছিল। আমরা চলে যাব মেরিন ড্রাইভ রুটে। মেরিন ড্রাইভ রুটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র, মাঝখানে গাছ। আমরা ফ্রেন্ডরা প্রকৃতি উপভোগ করে করে যাচ্ছিলাম চাঁদের গাড়িতে। চাঁদের গাড়িতে যেহেতু উপরে খোলা থাকে। মেরিন ড্রাইভ রুটে অনেকগুলো পর্যটন স্পট আছে। আমরা এগুলো একটা তো নামবো না, যেহেতু আমাদের আগে যাওয়া হয়েছে এগুলোতে। আমরা চলে যাব হোটেল সি পালের পাশে ওয়াটার পার্কে। ওয়াটার পার্কে পৌঁছে গেলাম। নেমে আমরা ওদের টিকিট কাউন্টারে গেলাম। টিকিট কাউন্টারে গিয়ে দেখি ওদের টিকিটের মূল্য অনেক বেশি, 800 টাকা। কি আর করার, 800 টাকা দিয়ে টিকিট করে নিলাম। 800 টাকা দিয়ে নাকি 8টা রাইড শেয়ার করতে পারবো, এর বেশি করা যাবে না। একটা বেল্টের মতো দিল, বেল্টটা স্ক্যান করে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢোকার পরই বেল্টটা আমাদের হাতে পরাই দিল। আমাদের নাকি ব্যাগ রাখার জন্য এক্সট্রা লকার নিতে হবে। লকার ভাড়া নাকি 200 টাকা। তো লকার নিয়ে নিলাম। ব্যাগগুলো রেখে তারপর সুইমিং পুলে নেমে গেলাম। বন্ধুদের সাথে একটু ভিডিও করলাম। সুইমিং পুলে বন্ধুদের সাথে একটু ভিডিও শেষ করে চলে গেলাম উপরে রাইড শেয়ার করার জন্য। উপরে উঠে হোটেল সিপাল আর সমুদ্র একসাথে দেখা যাচ্ছিল। আমি একটু ভিডিও করে নিলাম। বন্ধুরা দুইজন করে করে বয়ার উপর বসে পড়লাম রাইড শেয়ার করার জন্য। তখন আর ভিডিও করতে পারি নাই। উপর থেকে নামতেছে অতটুকু ভিডিও করছি, এছাড়া আর ভিডিও করতে পারি নাই। আমার ভিডিও করার জন্য আমার বন্ধুদের মোবাইল দিয়ে রাখছিলাম, ওরা ভালো করে ভিডিও করতে পারে নাই। কোনো রকম একটুখানি ভিডিওতে আসছে, এর থেকে বেশি আসে নাই। তাই আপনাদের সাথে আর শেয়ারও করতে পারতেছি না। রাইড সব শেয়ার করে চলে গেলাম অন্য পাশে পোলে। ওইখানে ছাতার নিচে বসে বিভিন্ন রকম পানি পড়তেছে, ওইখানে ভালো করে ভিজলাম। তখন খুব মজাই লাগতেছিল। আমার বন্ধুরা একের পর এক লাইনে লাইনে ভিজতেছিল। যেভাবে গরুদেরকে গোসল করায় ওরা নিচে নিচে সেম ভাবে গোসল করতেছিল। অন্য পাশে ফরহাদ আর সাদ্দামের কি নাচ দেখেন। 2-3 ঘন্টা ওয়াটার পার্কে মজা করার পরে ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম। বের হয়ে চাঁদের গাড়িতে উঠে খাওয়া দাওয়া করার জন্য রওনা দিলাম। একটা হোটেলে বসে সবাই ভাত খেয়ে নিলাম। সবার অনেক ক্ষুধা লাগছিল। সন্ধ্যার দিকে হোটেল থেকে বের হয়ে দেখি আমার বন্ধুরা আচার কিনতেছিল। ওদের সাথে একটু ভিডিও করলাম। আমার চেহারার অবস্থা দেখেন, কক্সবাজার আসলে আমার চেহারার অবস্থা 12টা বেজে যায়। আমার বন্ধু আনিস আর অভি শ্বশুর বাড়ির জন্য আর বউয়ের জন্য বউকে কল করে করে জিজ্ঞেস করে কতগুলি যে আচার কিনছে। আমি দাঁড়ায় দাঁড়ায় এগুলো দেখতেছিলাম। আমার আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।